সারা রাত স্বপ্ন দেখি সারাদিন স্বপ্ন দেখি যে রকম আকাশে পৃথিবী দেখে পৃথিবী আকাশ একবার অন্ধকারে একবার আলোর ছায়ায় একবার কুয়াশা কাতর চোখে একবার গুধুলির ক্লান্ত রোদে সারা রাত স্বপ্ন দেখি সারাদিন স্বপ্ন দেখি একখানি সুদূরের মুখে জ্বলে থাকে চেতনারে নিলে কে যেন বাদক সেই স্বপ্নের ভেতরে তোলে বিষাদের সেই প্রিয় মুখে সুদূরের মুখে বর্ণময় রঙিন বিষাদ ফিরে আয় বলে ডাকি সে বাদক উদাসীন থামে না তবু সারা রাত স্বপ্ন দেখি সারা দিন স্বপ্ন দেখি স্বপ্নের ভেতরে তুমি হে আমার বিষণ্ন সুন্দর চোখের সমুখে আজ কেন এসে দাঁড়ালে নিঠুর কেন ওই রক্তে মাংসে কেন ওই নশ্বর ত্বকের আবরণে এসে আজ শুধুলে কুশল এ আমার বিষণ্ন সুন্দর হৃদয়ের কুল ভেঙে কেন আজ এত জল ছড়ালো শরীরে কেন আজ বাতাসে বসন্ত দিন ফিরে এলো কুয়াশা রেশিতে কে সেই বংশী বাদক স্বপ্নের শিওরে বসে বাজাতে বাসি বেদনার ধ্বনি তুলে রাত্রি দিন সে আজ হারালো কোথায় বেদনার রং দিয়ে আমি জানি আঁকি হৃদয়ে রক্ত দিয়ে আমি যারে আঁকি আমার কষ্ট দিয়ে আমার স্বপ্ন দিয়ে যে আমার নিভৃত নির্মাণ সেই তুমি আমার সুন্দর। মর্মূল ছিঁড়ে এসে ঠাই নিলে কেন এই মাংসের বুকে কেন ওই বৃক্ষতলে কেন ওই নদীর নিকটে এসে বলে গেলে তোমার ঠিকানা আমি তো প্রার্থনা গুরু শস্যের বীজের মতো ছড়িয়ে দিয়েছি জলে তাকে পুষ্টি দেবে মাটি তাকে ভূমি দেবে তুমি তার গভীর ফসল বাতাসে তুলুর মতো তুমি তবে উড়ে এলে কেন কেন আজ পোড়া গন্ধে শুধু জন্মের কথা মনে পড়ে শৈশব কৈশোর এসে মিশে থাকে ফালগুনের তুমুল হাওয়ায় একটি রাত্রি কেন হয়ে ওঠে এত দীর্ঘ দীর্ঘ রাত এ আমার বিষণ্ন সুন্দর দুচোকে ভাঙন নিয়ে কেন এই রুক্ষ দুঃসময়ে এলে কেন সমস্ত আরতির শেষে আজ এলে শূন্য দুখানি হাত কেন এলে বিষণ্ন সুন্দর তুমি কেন এলে Me y